বাংলাদেশের Sirajganj জেলার ঐতিহ্যবাহী পণ্য গামছা জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে। আমরা Sirajganj এর পক্ষ থেকে সরকার সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় দর্শক, আমি আজকে এসেছি বাংলাদেশের Sirajganj এর গামছার বিখ্যাত এবং বৃহত্তম হাট পাঁচলিয়া হাটে। এই পাঁচলিয়া হাটে দেখতে পাচ্ছেন যে এই অঞ্চলের সকল তাঁতিরা তাদের গামছাগুলো নিয়ে এসেছে এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে ক্রেতারা গামছা কেনার জন্য এখানে এসেছে। পাঁচলিয়া গামছা হাটের খুঁটিনাটি তথ্যচিত্র নিয়ে ধারাবাহিক কয়েকটি প্রামাণ্য চিত্র আপনাদের সামনে তুলে ধরবো আমি আবুল হোসেন। সেই সাথে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য গামছাওয়ালাদের অনুভূতি জানবো। দর্শক, কথা বলবো এই পাঁচলিয়া গ্রামেরই একজন কৃতি সন্তান, যিনি হাটিকুমরুল ইউনিয়ন পরিষদের একজন ইউপি সদস্য, তার সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন সব মিলিয়ে?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
গামছাওয়ালাদের জন্য একটি বিশাল সুখবর এসেছে, সেটি হচ্ছে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পাওয়া। জানেন কি বিষয়টা
জানি গত 30শে এপ্রিল বাংলাদেশ সরকার আমাদের Sirajganj এর ঐতিহ্যবাহী গামছা স্বীকৃতি প্রদান করেছে।
করেছে,
সেই সুবাদে বাংলাদেশ সরকারকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি।
অনুভূতিটা কি?
আমার কাছে খুবই আনন্দ, খুবই ভালো লাগতেছে যে আমাদের গামছা পণ্য বাংলাদেশ সরকার স্বীকৃতি দিয়েছে। সেই জন্য আমি আবারও বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানাই।
আর এই অঞ্চলে গামছার প্রচলনটা কবে কিভাবে শুরু হয়েছিল যদি একটু জানান।
এই অঞ্চলে যখন আমি ছোট তখনই আমি দেখছি আমাদের বাপ দাদারা প্রথমে স্বল্প পরিসরে কিছু গামছা উৎপন্ন করে এবং এই হাটে বিক্রি করে। এটা শুরু হয় 1950-52 সন থেকে অদ্যবধি পর্যন্ত এটা চালু আছে। আগামীতে এটা থাকবে এবং আমাদের আশা যে এর চেয়ে আরও বড় কিছু এবং এর চেয়ে বড় পরিসরে এই হাটটা যেন হয় এবং আমাদের এই সকল সুযোগ সুবিধা যেন আমাদের তাঁতি সম্প্রদায় পায়।
কি পরিমাণ তাঁতিরা এখানে গামছা নিয়ে আসে এবং প্রতিদিন প্রতিদিন আনুমানিক কতগুলো গামছা এখান থেকে বিক্রি করা হয়?
আমাদের এখানে প্রতিদিন হাজার হাজার তাঁতি লক্ষ লক্ষ পিস গামছা এখানে নিয়ে আসে এবং বিক্রি করে। আমাদের এখানকার যত গামছা উৎপন্ন হয় আমাদের এখান থেকে সারা বাংলাদেশে তথা আমাদের দেশের বাইরেও আমাদের এখানকার গামছা চলে যায় এবং সারা বাংলাদেশ এইটা ব্যবহার করে।
তো গামছার আসলে এই মুহূর্তে ব্যবসা কেমন?
এই মুহূর্তে অতীতের তুলনা আগের তুলনায় একটু ভালো, তারপরেও আমি বলবো যে এই ভালো ভালো না, আর একটু ভালোর দরকার আছে।
হ্যাঁ, তো এই গামছাওয়ালাদের পক্ষে আসলে সবার নিকট কি বলবেন বা কি চাওয়া কি প্রত্যাশা রয়েছে?
আমি আমার চাওয়া আমাদের যে গামছার হাট, এই হাটটা যেন আরেকটু উন্নতি হয়, আরেকটু ভালো হয় এবং আমাদের যেন সকল সুযোগ সুবিধা যেন বাংলাদেশ সরকার আমাদের দেয়।
আচ্ছা, আর এই হাটে যদি দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ গামছা কিনতে আসে, সেক্ষেত্রে আসলে এখানকার লোকেশনটা একটু জানতে চাই।
আমাদের এই হাটে আসতে Sirajganj জেলার ঐতিহ্যবাহী একটা স্থান, এটা হলো হাটিকুমরুল ইউনিয়ন। তো হাটিকুমরুল ইউনিয়ন কুমরুল ইন্টারচেঞ্জ নামে যে স্থানটা আছে সেখান থেকে 1 কিলো পূর্ব দিকে আর যমুনা সেতুর 17 কিলো পশ্চিমে এই হাটের অবস্থান।
কি কি বারে হাট বসে, কখন?
আমাদের সপ্তাহে 2 দিন হাট বসে। এই সপ্তাহে যে 2 দিন হাট বসে তার শুক্রবার ভোর 6টা থেকে 10টা পর্যন্ত এবং মঙ্গলবার ভোর 6টা থেকে 10টা পর্যন্ত।
আচ্ছা, এই যে খোলা আকাশের নিচে হাট বসেছে, ঝড় বৃষ্টি আসলে তো প্রবলেম হতে পারে, সেক্ষেত্রে আসলে কি প্রত্যাশা রয়েছে?
আমাদের এই হাটে যখন ঝড় বৃষ্টি হয় তখন আমাদের হাট নিয়ে অনেক সমস্যা, এখানে কাদা, এখানে পানি জমে যায়। আর আমাদের এই হাটটা তখন এই যে আমাদের যে আটচালা আছে, যেটা আমরা মানে বলি যে স্কুলের যে ইয়াটা, মানে স্কুলের নিচে একটু জায়গা আছে, এই জায়গাতে আমরা খুব কষ্ট করে এখানে আমরা হাটটা পরিচালনা করি। কি এইটা আমাদের খুবই কষ্ট। সেই জন্য বাংলাদেশ সরকারকে আমি আহ্বান করব যেন আমাদের এই কষ্টটা লাঘব হয়, সেই জন্য হাটের সকল সুযোগ সুবিধা যেন আমাদেরকে দেওয়া হয়।
আর এই যে হাজার হাজার তাঁতিরা এখানে আসে, এই অঞ্চলে বসবাস করে, গামছা উৎপাদন করে, এদের কি কোনো সংগঠন রয়েছে?
আমাদের সংগঠন তেমন নাই, কিন্তু বাংলাদেশ তাঁত বোর্ড নামের একটা বোর্ড আছে, ওখানে আমরা সদস্য।
আপনাদের সকল সুযোগ সুবিধা পাওয়ার জন্য বা দাবি দাওয়া উত্থাপন করার জন্য আপনাদের সকলকে একটা প্ল্যাটফর্মে আনার কোনো উদ্যোগ গ্রহণ করবেন কিনা?
আসলে আমাদের বিভিন্ন এলাকার তাঁতি এখানে আসে, ওইভাবে আমরা এক জায়গায় করে আমরা যে একটা উদ্যোগ নেব ওরকম এখনো হয় নাই। তবে আমরা আশাবাদী যদি আমাদের তাঁত বোর্ড যদি এইটা যদি আমাদের একটা ব্যবস্থা করে তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা, এই মুহূর্তে আসলে গামছা বা সুতার দাম কেমন?
এই মুহূর্তে রং সুতার দাম আসলে সবসময় বৃদ্ধি থাকে, আর এই মুহূর্তে গামছা মোটামুটি একটু ভালো, কিন্তু এই ভালো ভালো না। অতীতে আমরা যে অবস্থায় ছিলাম তার থেকে একটু মানে পরিস্থিতি ভালো দিকে আসছে আর কি।
তো এই যে হাজার হাজার মানুষের জীবিকার উৎস গামছা, এই যে শত শত বছরের ঐতিহ্যকে টিকিয়ে রাখার জন্য আসলে কার কি করণীয় রয়েছে?
আমাদের এই ব্যবসা টিকে রাখার জন্য প্রথমেই বলবো যে রং সুতার দাম স্বাভাবিক থাকতে হবে। দ্বিতীয়ত বলবো আমাদের গামছা যেন ভালো একটা মূল্যায়ন পাই, ভালো একটা মূল্য যদি আমরা পাই, আমরা এই ব্যবসাটা টিকে রাখতে পারবো। এখন বর্তমান যে রং সুতার যে দাম, তাতে আমাদের ব্যবসা টিকে রাখা আসলে খুবই কষ্টকর হয়েছে।
সবশেষে এই যে এই অঞ্চলের গামছা জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে, আন্তর্জাতিকভাবে মানুষ চিনবে যে Sirajganj এর গামছা জিআই পণ্য হিসেবে তালিকাভুক্ত, সকল তাঁতিদের পক্ষে কি বলবেন?
আমি এই জিআই পণ্য হিসেবে বাংলাদেশ সরকার স্বীকৃতি দেওয়ার জন্য বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানাই। আমাদের তাঁতি যত আছে তাঁতিদের পক্ষ থেকে বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানাই আমাদের এই পণ্যটা জিআই পণ্য হিসেবে স্বীকৃতি প্রদান করার জন্য। আসলে এই অঞ্চলটা বাণিজ্যিক অঞ্চল, সারা বাংলাদেশ থেকে যত আগত যে গামছার ব্যাপারী এবং গামছার যত তাঁতি এখানে আসে, তাদের পক্ষ থেকে বাংলাদেশ সরকারকে আমি ধন্যবাদ জানাই। আমাদের এই গামছার হাটটা যেন তার সুনজরে সুদৃষ্টিতে যেন আসে এবং আমাদের এই গামছার হাটটা যেন আরও সুসজ্জিতভাবে যেন আমাদের করে দেয়, এইটুকু আমার আহ্বান।
আমাদের Sirajganj এর ঐতিহ্যবাহী পণ্য গামছা জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পাওয়ার জন্য আমরা অত্যন্ত খুশি হয়েছি। আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। Sirajganj বাংলাদেশের উত্তরবঙ্গের প্রবেশদ্বার, আর এই উত্তরবঙ্গের প্রবেশদ্বারের পাঁচলিয়া, পাইকোসা, আমডাঙ্গা, ডেফলবাড়ি সহ যে বেশ কয়েকটি গ্রামে তাঁতিরা কঠোর পরিশ্রম করে গামছা তৈরি করে, সেই গামছাটি বাংলাদেশের চাহিদা পূরণ করার পাশাপাশি সারা বিশ্বেই রপ্তানি করা হয়। এটি আমাদের একটা গর্বের বিষয়। আমাদের Sirajganj এর ঐতিহ্য টিকে থাকুক হাজার হাজার বছর। সকলের সরকার সহ সকলের সুদৃষ্টি পড়ুক এই গামছা শিল্পের প্রতি। গামছা শিল্প যাতে হারিয়ে না যায়, গামছা শিল্প যাতে ধ্বংস না হয়, সেজন্য সরকার সহ সকলের সুদৃষ্টি গামছা শিল্পের উপরে পড়ুক, এই প্রত্যাশা রেখে Sirajganj এর সর্ববৃহৎ গামছার হাট পাঁচলিয়া থেকে আমি আবুল হোসেন আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।